পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পিতৃপক্ষের শেষ শনিবারে এই একটি কর্ম আপনাদের ভাগ্যকে কিন্তু বদলে দেবে। আজ পিতৃপক্ষের শেষ শনিবার, আজই সন্ধ্যাবেলায় বাড়ির ঈশান কোণে পুঁতে দিন এই একটি জিনিস, তাহলেই দেখবেন গড়গড় করে অর্থ আসবে, সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব হবে। এছাড়া আপনার জীবন কিন্তু তত্তর করে বদলে যেতে শুরু করবে। আমরা প্রতি প্রত্যেকেই আমাদের জীবনকে বদলাতে চাই, প্রতি প্রত্যেকেই চাই উন্নতি করতে, কিন্তু এমন কিছু কিছু কর্ম করে থাকি যার ফলে আমাদের উন্নতিতে বাধা আসে, কর্মে বাধা আসে, শুভ কর্ম আমরা সহজে করতে পারি না এবং উন্নতি, প্রতিপত্তি, সম্পত্তি, সমৃদ্ধি, সুখ ও শান্তি এই সমস্ত জিনিস থেকে কিন্তু আমরা বঞ্চিত হই। তাই আজই কিন্তু সেই শুভ যোগ তৈরি হয়েছে পিতৃপক্ষের শেষ শনিবার। এই দিনে বিশেষ কর্মের মধ্য দিয়ে আপনারা সহজেই আপনাদের ভাগ্যকে বদলে ফেলতে পারবেন। বাড়ির ঈশান কোণে একটি জিনিস যদি আপনারা পুঁতে দিতে পারেন তাহলেই কিন্তু কেল্লা ফতে। কোন সেই বিশেষ জিনিস, যে জিনিসটি আমরা প্রতি প্রত্যেকেই বাড়ির ঈশান কোণে আজকে সন্ধ্যাবেলায় পুঁতে দেব, চলুন প্রতি প্রত্যেকেই সেটি জেনে নিন। দেখুন, আমরা আমাদের কর্মগুণেই কিন্তু বিভিন্ন রকম সমস্যায় পড়ি, আর তার ফলে কিন্তু আমাদের জীবন ধ্বংস হয়। আমরা বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে আমরা আমাদের জীবনকে ধ্বংস করে ফেলি, তছনছ করে ফেলি। যদি আমরা ঠিকমতো চলনে চলি, আমরা যদি ঠিকমতো কর্ম করি, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থেকে আমরা সহজে মুক্তি লাভ করব। এছাড়া গ্রহদোষের কবলে পড়ে আমাদের জীবন অনেক সময় ধ্বংসপ্রাপ্ত হয়, সেই গ্রহদোষকে কিন্তু কাটাতে হবে। বিভিন্ন রকম অপশক্তির হাত থেকে বাঁচতে গেলে, অপদৃষ্টির হাত থেকে, কারোর কু নজর এড়াতে গেলে আমরা কিন্তু অতি অবশ্যই আজকে দিনে পিতৃপক্ষের শেষ শনিবারের সন্ধ্যাবেলায় এই বিশেষ টোটকাটি পালন করব, যে মহা টোটকা আপনাদের মহাশক্তি প্রদান করবে এবং সহজেই এই সমস্ত অপশক্তি, কুনজর, এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে রক্ষা করবে। সকল ভক্ত ভক্তমতে মায়েরা, প্রতি প্রত্যেকেই কিন্তু আজকে দিনে এই বিশেষ কর্ম অতি অবশ্যই পালন করবেন। এই পবিত্র দিন অর্থাৎ পিতৃপক্ষের শেষ শনিবার অত্যন্ত মহত্বপূর্ণ। এই পবিত্র দিনে যিনি যে কর্ম ভক্তিবারে পালন করতে পারেন, সেই কর্মের ফল কিন্তু তিনি হাতে নাতে পেয়ে থাকেন। তো কোন সেই বিশেষ কর্ম আজকে আমরা অতি অবশ্যই পালন করব, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। শাস্ত্রমতে পিতৃপক্ষের শেষ শনিবার অত্যন্ত মহত্বপূর্ণ। এই দিন যিনি মনটাকে শুদ্ধ রেখে, পবিত্র রেখে দান ধ্যান করতে পারবেন, তিনি কিন্তু মহাপুণ্য লাভ করবেন। তাই আজকে দিনে বাড়িতে যদি আপনার কোনো অতিথি আসেন, যদি কোনো সাহায্যার্থী আসেন, তাদেরকে কিন্তু খালি হাতে ফেরাবেন না। বাড়িতে যদি কোনো জীব আসে, তাদেরকে বিনা সেবা দিয়ে ফেরাবেন না, খালি পেটে তাদেরকে ফেরাবেন না, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। আজকের দিনে বিশেষ কিছু জীব বাড়িতে কিন্তু আসেন, তারা কিন্তু আপনাদেরকে আশীর্বাদ প্রদান করবেন যদি তাদেরকে সন্তুষ্ট করতে পারেন। আর এই পিতৃপক্ষ চলাকালীন পিতৃপুরুষরা কিন্তু চারটি জীবের বেশ ধরে আসেন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কোন জীবের বেশ ধরে তারা আসেন এবং আমাদেরকে আশীর্বাদ প্রদান করেন। তাই এই সময় যদি বাড়িতে কোনো জীব আসে তাদেরকে কিন্তু খালি পেটে ভুলেও ফেরাবেন না, এবং যদি কোনো অতিথি আসেন তাদেরকেও কিন্তু খালি পেটে খালি হাতে ফেরাবেন না, যথাসাধ্য আপনার সামর্থ্য অনুযায়ী তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। এই পবিত্র পিতৃপক্ষের শেষ শনিবারে বিশেষ একটি মহা টোটকা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। তার জন্য যে যে কর্মগুলো আমাদের আগে করতে হবে সেটি হলো সবার প্রথম দান ধ্যান, দ্বিতীয় হলো ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জলে ছিটা দিয়ে ঘরকে শুদ্ধ করবেন, ঠাকুর ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ঠাকুরের চরণে অতি অবশ্যই ফুল অর্পণ করবেন। আজকের দিনে অতি অবশ্যই মায়েরা কিন্তু স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে সন্ধ্যাবেলায় ভগবানের ভোগ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মহাপুণ্য কিন্তু আপনারা লাভ করতে পারেন। সন্ধ্যাবেলায় অতি অবশ্যই ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং গঙ্গা জলে ছিটা আবার দেবেন, তাতে করে ঘর শুদ্ধ থাকবে। ধূপধুনো কিন্তু গৃহের চারটি কোণে দেখাবেন, গৃহের চারিদিকে ধূপধুনো দেবেন এবং আপনারা অতি অবশ্যই সন্ধ্যা প্রদীপ দেখাবেন। তুলসী মঞ্চে সন্ধ্যা প্রদীপ দেখাতে কিন্তু ভুলবেন না। এই সন্ধ্যা প্রদীপে অতি অবশ্যই সর্ষের তেল এবং কালো তিল কিন্তু ব্যবহার করবেন। এই তিলের তেল বা ঘিয়ের প্রদীপও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, এতে করে মহাপুণ্য কিন্তু আপনারা সহজে লাভ করতে পারবেন। আজকের দিনে মনের মধ্যে কিন্তু কোনো প্রকার অহংকার, দ্বেষ, হিংসা এগুলো কিন্তু ঢুকতে দেবেন না। মনটাকে শুদ্ধ পবিত্র রাখবেন এবং পুণ্য কর্ম করার মধ্য দিয়ে পুরো দিনটা উদযাপিত করবেন। সৎ গ্রন্থাদি পাঠ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন। আপনার গুরুমন্ত্র, যে বীজ মন্ত্র, যে দীক্ষা আপনি গ্রহণ করেছেন সেই যে বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র কিন্তু পুরো দিনভর জপ করবেন, এতে করে মহাপুণ্য আপনারা সহজে লাভ করতে পারবেন। সকল ভক্ত ভক্তমত মায়েরা, এবার চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই সন্ধ্যাবেলায় কোন বিশেষ জিনিসটি ঘরের ঈশান কোণে আমাদের পুঁতে দিতে হবে। পিতৃপক্ষ চলাকালীন পূর্বপুরুষেরা কিন্তু আপনার কাছে মঙ্গল প্রার্থনা কামনা করবেন। আপনি যদি তাদের উদ্দেশ্যে প্রার্থনা জানান তবেই কিন্তু তারা মুক্তি লাভ করবে। তাই তারা কিন্তু সবসময় আপনার ধারে কাছেই থাকবেন এবং তাদের মঙ্গল প্রার্থনা করার জন্য এবং তারা সহজে পেটকুল থেকে উদ্ধার পাওয়ার জন্য আপনার কাছে কিন্তু আশা প্রত্যাশা করবেন, যাতে আপনি তাদের উদ্দেশ্যে মঙ্গল প্রার্থনা করেন এবং তারা মুক্তি লাভ করেন। তাই আজকের দিনে অতি অবশ্যই পিতৃপুরুষদের উদ্দেশ্যে কিন্তু মঙ্গল প্রার্থনা করবেন, যাতে তারা মুক্তি লাভ করতে পারেন।
আমরা অতি অবশ্যই আজকের দিনে সন্ধ্যাবেলায় বিশেষ কিছু উপকরণ নিয়ে ঘরের ঈশান কোণে কিন্তু পুঁতে দেব। কোন সেই বিশেষ উপকরণগুলো আমাদের নিতে হবে? একটি পান পাতা নেবেন, পান পাতাটি যেন কাটা ফাটা না হয়, শুদ্ধ একদম তাজা পান পাতা নেবেন। সেই পান পাতাতে একটি সুপারি, একটি এক টাকার কয়েন, একটু সিঁদুর মাখিয়ে নেবেন, কিছুটা কালো তিল নেবেন এবং একটি লাল চেলির কাপড় নেবেন। এছাড়া ওর সাথে মধু নেবেন এবং সঙ্গে নেবেন কিছু হরিতকি এবং কিছু যে কোনো তৈলবীজ। আপনারা একটি নিয়েছেন, টোটাল তিনটি তৈলবীজ নিতে হবে। আপনারা কালো সর্ষে ব্যবহার করতে পারেন, কালো তিল তো ব্যবহার করছেনই, এছাড়া যে কোনো বীজ আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আপনারা তুলসীর বীজও ব্যবহার করতে পারেন বা আপনারা কিন্তু যে কোনো তৈলবীজ, সূর্যমুখীর বীজ বা যে কোনো তৈলবীজ আপনারা ব্যবহার করতে পারেন। এগুলি একত্রে একটি ভাঁড়ে রেখে দেবেন, রেখে একটি লাল কাপড় দিয়ে ভাঁড়টিকে বেঁধে দেবেন, দিয়ে ভাঁড়টির গায়ে ওম চিহ্ন আঁকবেন এবং সিঁদুর মাখিয়ে দেবেন ভালো করে। দিয়ে আপনারা কি করবেন, দিয়ে আপনারা ঠাকুরের চরণে রেখে দেবেন। ঠাকুরের চরণে কিছুক্ষণ রাখার পর সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দেখানোর পরে ঘরের ঈশান কোণে কিন্তু এই জিনিসটি পুঁতে দেবেন। যাদের পোতার সমস্যা হবে তারা কিন্তু এই জিনিসটিকে ঘরের ঈশান কোণে রেখে দেবেন। তবে লক্ষ্য রাখবেন যাতে ওই মাটির ভাঁড়ে পা না লাগে বা কোনো অশুদ্ধ কাপড়ে ওটাকে ছুঁয়ে না দেন। অশুদ্ধ সময় বা অশুচি চলাকালীন কিন্তু ওই জিনিসকে ছুঁইবেন না বা কারোর পা বা ঝেঁটা যেন ওতে না লাগে, এটা কিন্তু অতি অবশ্যই খেয়াল রাখবেন। আর এই জিনিসটি আপনারা কিন্তু পিতৃপক্ষ চলাকালীন রেখে দেবেন। তারপরে দেবীপক্ষের সূচনাকালে আপনারা যখন তর্পণ করতে যাবেন বা গঙ্গা স্নানে যাবেন তখন কিন্তু এটি গঙ্গায় ভাসিয়ে দেবেন। দেখবেন পিতৃপুরুষেরা কিন্তু মহামঙ্গলের অধিকারী হবেন। এবং ওটি ভাসিয়ে দেওয়ার পর কিছু খাবার কাকের উদ্দেশ্যে নিবেদন করবেন। ওই পিতৃতর্পণের পর কিন্তু এটি অবশ্যই করবেন, এটি কিন্তু খুবই জরুরি, যেটা করলে মহাপুণ্য কিন্তু সহজে লাভ করবেন। তো আজ থেকে শুরু করে পিতৃপক্ষ শেষ অবধি অর্থাৎ মহালয়ার দিন পর্যন্ত কিন্তু এই কর্ম আপনাদের পালন করতে হবে। অর্থাৎ এই দিন আজকের দিন আপনারা এই ঘট স্থাপন করুন এবং মহালয়ার দিন ওটিকে ভাসিয়ে দিন। আর অতি অবশ্যই কাকের উদ্দেশ্যে বা পশু পক্ষীর উদ্দেশ্যে আপনারা কিছু খাবার নিবেদন করবেন। এই সময় চলাকালীন আপনারা মনটাকে পবিত্র শুদ্ধ রাখবেন এবং মনের মধ্যে থেকে সকল প্রকার অহংকার, কামনা, বাসনাকে কিন্তু ত্যাগ করে এই বিশেষ কর্মটি করবেন এবং অতি অবশ্যই সাত্ত্বিক আহার কিন্তু গ্রহণ করবেন। আপনারা শাস্ত্রের বিধান শুনলেন। আমরা প্রতি প্রত্যেকেই বছরের প্রত্যেকটা দিন পরম দয়ালের নাম জপ, ইষ্টভৃতি প্রার্থনা করার মধ্য দিয়ে মহাপুণ্য লাভ করে থাকি। এছাড়া পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনাও জানায় তারা যাতে মুক্তি লাভ করেন। এই বিশেষ কর্মগুলি আমরা যদি যথাযথভাবে পালন করতে পারি তাহলে অতি অবশ্যই মহাপুণ্য লাভের পাশাপাশি মহাসম্পদের অধিকারী কিন্তু আমরা হয়ে উঠতে পারব। এই কলিযুগে গুরুচরণ আশ্রয় করে আমরা যদি না চলার চেষ্টা করি, যদি পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করি, তাহলে কিন্তু কোনো কিছুতেই কিছু লাভ করা সম্ভব হবে না। দেখবেন শাস্ত্রে বারবার করে বলা হয়েছে, গুরুচরণ আশ্রয় করো, গুরুমন্ত্র জপ করো, তবেই তো তুমি প্রকৃতপক্ষে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবে। তাই তো গুরুচরণ আশ্রয় করা সবার আগে প্রয়োজন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এ যুগে যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সেই পথকে অবলম্বন করার মধ্য দিয়েই আমরা সহজেই সকল কিছু থেকে মুক্তি লাভ করতে পারবো, সহজেই আমরা ভালো থাকতে পারবো, সুন্দর সুমধুর জীবনের অধিকারী হয়ে উঠতে পারবো। আমরা প্রতি প্রত্যেকেই ভালো থাকতে চাই, সুন্দর জীবন লাভ করতে চাই, সমৃদ্ধি লাভ করতে চাই, কিন্তু আমরা কর্ম করতে চাই না, কর্মটাকে বাস্তবমুখী করে তুলতে চাই না। বাস্তবে যদি না আমরা কর্ম করি তাহলে যে কিছুই লাভ করা সম্ভব হয় না, কিন্তু আমরা সেটি করব না। আমরা শুধুমাত্র কল্পনার ওপর দাঁড়িয়ে কল্পনা প্রসূত কর্ম করতে থাকব, যাতে করে আমরা মহাফল সহজে লাভ করতে পারি না। আর এটাই কিন্তু আমাদের জীবনকে ধ্বংসপ্রাপ্ত করে। আমরা যদি বাস্তবমুখী হয়ে চলি, যে কর্মগুলো করার মধ্য দিয়ে আমরা সহজেই জীবনকে উন্নত করে তুলতে পারবো, সুন্দর সুমধুর করে তুলতে পারবো, সেই কর্মগুলোকে যদি আমরা করি তাহলেই সকল কিছু থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। কিন্তু আমরা সাধারণত কি করছি, আমরা জীবনকে সুন্দর সুমধুর করার চেষ্টা তো করছি, কিন্তু বাস্তবমুখী কর্ম আমরা করছি না। পরম দয়াল যে কর্মগুলি আমাদেরকে দিয়েছেন সেগুলো হচ্ছে বাস্তবমুখী কর্ম। কর্ম করো তবেই তুমি ফল লাভ করবে। আমরা কর্ম না করে শুধুমাত্র মিরাক্কেল কিছু হওয়ার চেষ্টা করে থাকি, যার মধ্য দিয়ে কিন্তু আমরা সমস্যায় পড়ি। আমরা যদি নিত্য পরম দয়ালের প্রত্যেকটা কর্মকে মেনে চলি তাহলেই দেখবেন সকল দিক থেকে আমরা যেমন মুক্তি লাভ করব, ঠিক তেমন ভাবেই আমাদের পিতৃপুরুষও কিন্তু মঙ্গল লাভ করতে সক্ষম হবে। কেননা বলা হয়েছে, যদি চোদ্দ পুরুষের এক পুরুষও সদ্গুরুচরণ আশ্রয় করে তার নাম জপ করতে পারেন, তার সাধন ভজন করতে পারেন, তাহলে কিন্তু তার পুণ্যে চোদ্দ পুরুষ সহজে পুণ্য লাভ করেন এবং এটিই হচ্ছে সদ্গুরুর চরণে আশ্রয় করার মহাফল। আমরা যদি প্রকৃতপক্ষে তাঁর চরণে আশ্রয় নিয়ে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে যথাযথভাবে মেনে চলতে পারি, তাহলেই কিন্তু সকল দিক থেকে আমরা মহাফল লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, তাই তো এখনো সময় আছে, পরম দয়ালের চরণে নিজেদেরকে উৎসর্গ করুন, পরম দয়ালের চরণে নিজেদের মাথা ঠেকান, তার চরণে সমস্ত কর্মগুলোকে যথাযথভাবে মেনে চলুন। দেখবেন জীবনটা কত সুন্দর হয়ে যাচ্ছে, দেখবেন জীবনটা কত সুমধুর হয়ে যাচ্ছে। সকলে খুব ভালো থাকবেন, পরম দয়ালের আশীর্বাদ লাভ করে জীবনকে আরো সুন্দর সুমধুর করে তুলুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।